আমরা এমন একটা টাইমে বসবাস করতেছি, শুধু অবাক আর অবাক হওয়ার ব্যাপার। দেখেন, এআই দিয়ে অনেক কিছু বানানো হচ্ছে, এবং কোনটা যে এআই দিয়ে বানানো আর কোনটা যে এআই দিয়ে বানানো না, আমার মনে হয় এআই কে যদি আপনি জিজ্ঞাসা করেন সে নিজেও জবাব দিতে পারবে না। হ্যাঁ, সে নিজেও বলবে ভাই আমি জানি না, আমার তৈরি কিনা এটা। এমন একটা অবস্থা হয়ে গেছে, কোনটা ফেক কোনটা আসল বোঝা কঠিন। কিছুদিন আগের কথা মনে আছে, এক ভদ্রলোক তার বউ থেকে কিডনি নিছিল, তারপর কিডনি নিয়ে প্রাণ ফিরা পায়া বউর আবার তালাক দিয়ে দিছে। এতে সমাজে একটা ছি ছি উঠা গেল, ধিক্কার দিল ওই ভদ্রলোককে যে মিয়া আপনি কি মানুষ, বউর কাছ থেকে কিডনিটা নিয়ে আপনি বউরে ছাইরা দিলেন, আবার একটা বিয়া কইরা নিলেন। এটা চারিদিকে ছড়াইয়া গেল। কিন্তু কিছুদিন পর আমরা কি জানতে পারলাম যে আসলে ওই বউটা কিডনি দেওয়ার আগে ওই ভদ্রলোকের বাড়ি গাড়ি যা কিছু আছে সেটা লেখা নিছে। এবং ওই ভদ্র মহিলা কি করে, তার একটা ভাড়াটিয়া আছে, ভাড়াটিয়া মানে একটা ইয়াং ছেলে, ওই ইয়াং ছেলে রুমে যায় শুয়ে থাকে। একদিন স্বামী নিয়ে যায়, হাতে নাতে ধরছে, ধইরা তিনটা চারটা থাপ্পড় মারছে, এবং উনি অনলাইনে বলছে কিন্তু যে আমি জোরে থাপ্পড় মারছিলাম, এই তো হয়তো একটু মাথা টাথা ফাটছে বা কিছু একটা হয়েছে। ওইটা ক্যাশ কইরা উনি মামলা ঠুইকা দিলেন নারী নির্যাতনের। তারপরে তো ভাই ওই লোকটা দৌড়ের উপরে ছিল। যাই হোক, পরে পুলিশ বুঝতে পারছে সত্যটা, তদন্তে সত্যটা উঠে আসছে। এইভাবেই আমরা সত্য জানার পর আসল ঘটনাটা জানলাম। কিন্তু প্রথমে কিন্তু ধোলাই কইরা নিছি ওই ভদ্রলোকরে আমরা, পরে আমরা ধোলাই করলাম কাকে, ওই ভদ্র মহিলাকে। দেখেন এই যে লাদাখে যে ঘটনাটা ঘটলো, যে ওইখানে একটা নারীর ইজ্জত নিয়ে চলে গেছে পাঁচটা ছেলে, ওই ইজ্জত নিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে দেখেন ওইখানে মসজিদে হামলা হয়েছে, দোকানে আগুন দেওয়া হয়েছে, কত বড় ঘটনা ঘটছে, তিনজন আর্মি আহত হয়েছে, বহু রকম চিত্র আমরা দেখলাম। আজকাল তো ভাই আধুনিক যুগ, সবকিছু মোবাইলে চলে আসে, স্বচক্ষে আমরা দেখতে পাইতেছি। চারিদিকের থেকে ধিক্কার জানাইলো, কারা এই আকাম করলো, মানে ওই মেয়েটার ইজ্জত কারা নিল। পরে দেখেন এটা একটা তদন্ত কমিটি করা হয় তিনজনের, আর তদন্ত কমিটির প্রথম যে যিনি মেইন, উনি কিন্তু একজন চাকমা লেডি ডাক্তার। ওনার অধীনে যে তদন্তটা বাইরে হয়ে আসলো, যে রিপোর্টটা বের হয়ে আসলো, তাতে দেখা যাচ্ছে ওই মেয়েটার ধর্ষণ হয়ই নাই, ওই মেয়েটার ইজ্জত কেউ নেয়ই নাই ভাই। একবার না, দুইবার না, 10 বার, 10টা পরীক্ষার পর জানা গেছে ওই মেয়ের ইজ্জতে কেউ হাত দেয় নাই। চিন্তা করেন, অথচ কত বড় ঘটনা ঘটে গেছে লাদাখে। এটা কেন ঘটছে, কেন ঘটাইতেছে, কারা ঘটাইতেছে, এগুলো আমরা বুঝি, না বুঝার কারণ নাই, আপনারাও বুঝেন। আর এই ধরনের ঘটনা এখানেই থাইমা থাকবে এমন না, কিন্তু আরো ঘটবে। কিন্তু এই পূজাতে পুলিশ প্রশাসন খুবই সাবধান ছিল বলে ভাই কোনো ঘটনা ঘটে নাই। রাজনীতিবিদরাও ভাই নিজেরাও গেছে এবং রাজনৈতিক দলরাও ভাই পাহারা দিছে, তাদের কর্মীরাও পাহারা দিছে, সবকিছু মিলায় পূজাটা সুন্দরভাবে শেষ হয়েছে। কিন্তু আগামী দিনগুলা কি সুন্দর যাবে? না, আগামী দিনগুলা সুন্দর যাবে না। হয়তো বলতে পারেন ভাই কেন সুন্দর যাবে না, আগামীতে তো নির্বাচন আসতেছে, চারিদিকে তো নির্বাচনের জোয়ার বইতেছে। কিন্তু প্রশ্ন হলো ভাই, এই নির্বাচনের পরে নির্বাচন কি মাইনা নিবে, না, যারা হারবে তারা মানবে না, যারা জিতবে তারা মানবে। আপনি লেখা রাখেন, এগুলার সিমটম পাওয়া যাচ্ছে। এখনই রাজনীতিবিদরা বলতেছে যে সব কিছু প্রশাসনের সর্ব অ্যাঙ্গেলে জামাতের এবং ছাত্র শিবিরের লোকজন বৈশা আছে। এখনই তো বলতেছে, তাই না, যে প্রশাসনের সব জায়গায় ছাত্র শিবির এবং জামাত ইসলাম দখল করে নিছে। তার মানে কি, এখন যদি একটা নির্বাচন হয় আর জামাত যদি কোনো ভালো ফলাফল করে, তাহলে কি বলবে যে আমরা বলছি না, আগেই তো আমরা বলছি যে প্রশাসন ঠিক নাই, সব তাদের পক্ষের লোক। এখন আপনি কি করবেন? তার মানে কি নির্বাচন দেওয়ার আগে তো প্রশাসন ঠিক করতে হবে। তার মানে কি জামাতের লোকজন যে প্রশাসন দখল করে নিছে তাদেরকে না সরাইয়া আপনি নির্বাচন দিবেন কিভাবে? এখন তাদেরকে যে সরাইবেন, কাকে বসাইবেন? এখন প্রশাসন থেকে এই যে জামাতের সবাইকে সরাই দিয়া নতুন মানুষ কোত্থেকে আনবেন? কোত্থেকে পাবো নতুন মানুষ? যাকেই দিবেন সে তার নিরপেক্ষ না ভাই, মানুষ নিরপেক্ষ হয় না। এটা বেগম খালেদা জিয়া বলে দিছে যে পাগলও নিরপেক্ষ হয় না, একমাত্র শিশু ছাড়া নিরপেক্ষ হয় না। মানুষ নিরপেক্ষ হইতে পারে না ভাই, ভিতর থেকে একটা চয়েস থাকে যে আমি এরে পছন্দ করি, এরে পছন্দ করি না, এরকম থাকে ভাই। মানুষ নিরপেক্ষ হইতে পারে না। এখন এই নিরপেক্ষ মানুষ কই পাবেন? কই থেকে আইনা এই নির্বাচন করাইবেন? নির্বাচনের আগে তো সেট আপটা করতে হবে, নাইলে তো ওনারা মাইনা নেবে না। আগেই বলতেছে, এই যে ফজলুর রহমান সাহেব গতকালকে থেকে আজ পর্যন্ত বহু চ্যানেলে উনি ইন্টারভিউ দিয়ে ফেলাইছে, ওনার বোধহয় আবার মাথা গরম হয়ে গেছে আমার মনে হয়। কয়েকদিন ঠান্ডা দেখছিলাম, 4-5 দিন আগেও বলছে জামাত ইসলাম একটা শিক্ষিত দল, ওদের রাজনীতি আমার ভালো লাগে, ওদের মধ্যে অনেক গুণী লোক আছে। আবার শুরু করছে যে না, যে জামাত ইসলাম একটি কালো দল, ছাত্র শিবির কালো দল, ওরা ডক্টর ইউনূসের সাথে ষড়যন্ত্র কইরা এমন একটা ডাইস তৈরি করছে যে ডাইসের ভিতর দিয়ে গেলে নির্বাচন হইলে ওই জামাত ইসলামই পাশ করবে, এই দেশের শাসন করবে জামাত ইসলাম। ওই ডাইসটা ভাঙতে হবে, ওই ডাইসের ভিতর দিয়ে নির্বাচন করা যাবে না। এটা হলো ফজলুর রহমান সাহেবের কথা। উনি আরো বলছে যে এই মুহূর্তে বাংলাদেশে স্বাধীনতার পক্ষের কোনো দল নাই। তখন যে সাক্ষাৎকার নিতেছিল উনি জিজ্ঞেস করলো, কেন বিএনপি কি স্বাধীনতার পক্ষে না, একাত্তরের পক্ষে না? তখন উনি একটু থতমত খায়া যে না, তারা আছে, বিএনপিও আছে স্বাধীনতার পক্ষে, কিন্তু পুরাপুরি একদম 100% স্বাধীনতার পক্ষে কোনো দল নাই। আর 100% স্বাধীনতার পক্ষে দল না আসলে নির্বাচন সুষ্ঠু হবে না বা নির্বাচন হবে না, এরকম ইঙ্গিত দিছে। তখন ওনাকে ওই যে সাক্ষাৎকার যিনি নিচ্ছিলেন উনি জিজ্ঞাসা করলেন, ওইটা কি আওয়ামী লীগের কথা বলছেন? তখন উনি ইনায়া বিনায়া আওয়ামী লীগকে বুঝেছেন স্বাধীনতার পক্ষের দল। এমনকি এরকম ইঙ্গিতও ওইখানে দেওয়া হয়েছে যে তাহলে কি এই স্বাধীনতার পক্ষের দলের দায়িত্ব আপনি নিবেন? তখন উনি না না, আমি কেন নিব, আমি বলতে চাচ্ছি স্বাধীনতার পক্ষের একটা দল নির্বাচনে আসতেই হবে।
হ্যাঁ ফজলুল সাহেব, আপনি তো দায়িত্ব নিতে পারেন, ইনায়া বিনায়া এত কথা না বইলা আপনি আওয়ামী লীগের, হ্যাঁ গুড আওয়ামী লীগের দায়িত্বটা নেন না, ডিক্লার দেন যে ভাই আমি আওয়ামী লীগের যারা ভালো ভালো আছে, যাদের নামে কোনো বিচার নাই, যারা নিরপরাধ, তাদের নিয়ে আমি একটা দল বানাইতে চাই, আমি বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, ডিক্লার দেন। তাইলে দেখবেন অনেকেই চলে আসবে আপনার দলে। হয়তো আপনি বলবেন যে না, তাদের কার্যক্রম তো নিষিদ্ধ, আমি এই কথা কিভাবে বলি? আমি বলবো আপনি সরাসরি আইনের আশ্রয় নেন যে আমি ভালো আওয়ামী লীগ, তাদের নিয়ে আমি আওয়ামী লীগ 2 নামে একটা দল করতে চাই। হ্যাঁ, আপনি আওয়ামী লীগ 2 দেন না, দিয়ে আপনি আইনের আশ্রয় নেন, দেখেন আপনি অনুমতি পাওয়া যেতে পারেন। আপনি নিজেও তো আইনি লোক, শক্ত লড়াই লড়বেন আওয়ামী লীগের জন্য, অসুবিধা কি? এই যে রেজভী সাহেব ক্লিয়ার কাট বলতেছে, কোনো রাগ ঢাক নাই ওনার ভিতরে, যে প্রশাসনের সব জায়গায় জামাতের লোক বসে গেছে, ক্লিয়ার কাট কথা। দেখেন, এটার জন্য আমি ওনাকে সাধুবাদ জানাই, ওনার মনের কথা মুখে চলে আসছে, পেটের কথা পেটে রাখে নাই, বইলা দিছে, এটা আমরা ক্লিয়ার হইলাম, তাই না? আসলে হয়েছে কি ভাই, ইনায়া বিনায়া সবাই একটা দিকে যাচ্ছে, সেটা কোন দিকে জানেন? যেটা শেখ হাসিনা চাইছে। শেখ হাসিনা বলছে না, এই জঙ্গি নেতা ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না, ইউনূস যদি নির্বাচন দেয় সেই নির্বাচন আমরা হইতে দেব না, এরকম কথা বলছে না? তার মানে কি আপনারা অন্য কারো অধীনে নির্বাচন চাইতেছেন। হ্যাঁ, বিএনপির এক নেতা বলছিল নির্বাচনের আগে আরো দুই একটা সরকার আসবে এবং যাবে, তাই তো প্রমাণ করতে চান আপনারা। ঠিক আছে, কাকে দিয়া নির্বাচন করাইবেন ক্লিয়ার কাট কথা বলেন, সাংবাদিকদের সামনে খুইলা বলেন না কেন মনের কথা, মনের কথা খুইলা বলেন। হ্যাঁ, জাতি জানতে চায় আসলে এই সরকারের অধীনে নির্বাচন করব না অন্য কোন সরকার আসবে। আসলে হয়েছে কি জানেন, কথা হচ্ছে রাবারের মতো, টাইনা টাইনা লম্বা করতে হবে। ভাই ব্রাদার, ধরেন এই যে আমি কথা বলছি, এটা একটা টিভি চ্যানেল ধরে নেন, আর এখান থেকে ডেলি 5 থেকে 6টা টক শো করতে হয়, রাজনীতিবিদদের ডেকে এনে আমি টক শো করি। এখন আমাকে তো এই 6টা 7টা বা 5টা 6টা অনুষ্ঠানের জন্য 5টা 6টা সাবজেক্ট বাইছা নিতে হবে। সেই সাবজেক্ট কি? সাবজেক্ট তো খুঁজা বাইর করতে হবে। যার জন্য উনি যে ওই আমেরিকাতে সাক্ষাৎকার দিচ্ছেন মেহেদী হাসান একজন সাংবাদিক রে, ওই মেহেদী হাসান কিন্তু এখন পপুলার, হ্যাঁ অনেক পপুলার। কি সাক্ষাৎকার দিছে, সেই সাক্ষাৎকারের খন্ড খন্ড অংশ নিয়ে আমি 5-6টা অনুষ্ঠান চালাবো। প্রথম খণ্ডতে দিব ইউনূস স্যার আওয়ামী লীগকে আনতে চায় নির্বাচনে। দ্বিতীয় অনুষ্ঠানে কি আনবো, যে না ইউনূস স্যার নির্বাচন দিবে কিন্তু আওয়ামী লীগ না, আওয়ামী লীগ যদি নির্বাচন করতে হয় তাকে ক্ষমা চাইতে হবে এবং বিচার কার্যকর শেষ হওয়ার পর যদি আইন বলে নির্বাচন হবে তাহলে নির্বাচন করতে দিব আমি। এইটা 3 নম্বর অনুষ্ঠান সাবজেক্ট বাইছা নিব, সেন্ট মার্টিনে আমেরিকান আর্মি ঢুকে গেছে। 4 নম্বর অনুষ্ঠানটা বাইছা নিব, খাগড়াছড়ি লাদাখে একটি নারী নির্যাতন হয়েছে। 5 নম্বর বাইছা নিব, লাদাখ আর চিটাগাং যাইতে হইলে ভিসা লাগবে। এই যে ফজলুর রহমান সাহেব বলছে বীর মুক্তিযোদ্ধা, লাদাখে যাইতে নাকি ভিসা লাগবে এখন, এরকম একটা কথাও বলছে। আর 6 নম্বরটা বাইছা নিব কি, এই যে আজকে এয়ারপোর্টের মধ্যে ধাক্কাধাক্কি হয়েছে সাংবাদিকদের সঙ্গে, এনসিবির ওরা আর কোনো খবর পরিবেশন করবে না, ওদেরকে নাকি ধাক্কা মারছে, অপমান করছে, এটা বাইছা নেবো। এইভাবে 5-6টা অনুষ্ঠান চালাইতে তো হবে আমাকে, প্রতিদিনই চালাইতে হবে, প্রতিদিনই আমাকে নিউজ তৈরি করতে হবে। তো ভাই ছোট্ট একটা কথাকে টাইনাই না রাবারের মতো লম্বা করতে হবে, নাহলে অনুষ্ঠান চালাবো কি দিয়া, তাই না?
এই কাজই চলতেছে এখন, বিশ্বাস করেন এই কাজই চলতেছে ভাই সারা বিশ্বে। তবে আমাদের দেশে একটু বেশি, তার চেয়েও বেশি ভারতে। ভারতের ব্যাপারে তো বলছে ওটা গুজবের কারখানা। ইউনূস স্যার কিন্তু এটা ক্লিয়ারলি বলছে ওই যে মেহেদী হাসানের ইন্টারভিউতে। ওইটা নিয়ে কিন্তু খুব একটা বেশি কথাবার্তা না, ওইটা নিয়ে কথাবার্তা বলতেছে ওরা। আমরা গুজবের কারখানা কি করে হইলাম, আমরা কি শুধু ভুয়া নিউজ দেই? ওইটা কিন্তু আবার ওদের গায়ে লাগছে, যার জন্য ওরা প্রতিবাদ করতেছে, নো আমরা ভুয়া নিউজ দেই না। এটা চলতে থাকবে ভাই, কারণ কি জানেন, এখানে টিআরপির ব্যাপার আছে, ভিউ ব্যবসার ব্যাপার আছে। আচ্ছা ধরে নেন এই মুহূর্তে যদি ইউটিউব থেকে ঘোষণা দেওয়া হয় যে আমরা কাউকে কোনো টাকা পয়সা দেব না কাল থেকে, একদম স্টপ পেমেন্ট, কোনো পেমেন্ট করা হবে না, কয়জন থাকবে? কয়টা অনুষ্ঠান করবেন আপনি? ডেলি 5-6টা অনুষ্ঠান করবেন? করবেন না। এই আমি এই যে বক বক করতেছি, হয়তো দেখা গেল আমিও আসুন না, আয় হ্যাঁ কোনো পয়সা কড়ি দিবে না, তাহলে চিল্লায় লাভ কি? ভাই মাথায় রাখেন, এটাই চরম সত্যি কথা। এখানে বুঝছেন টাকা পয়সা জড়িত তো ডলার জড়িত, এখানে টাকা পয়সা জড়িত, ডলার জড়িত, এটা বুঝতে হবে। আর আপনি যত কথা বলতে পারবেন, কথাকে রাবারের মতো টাইনা যত লম্বা করতে পারবেন, তত আপনার টাকা পাবেন। এই কারণেই বুঝছেন এগুলা হচ্ছে। আপনারা বিভ্রান্ত হবেন না। ডক্টর ইউনূস স্যারের কথাবার্তাগুলো খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। উনি একই জায়গায় আছে, আগে যেখানে ছিল এখনো ওইখানেই আছে। এবং এই যে আমরা আম পাবলিক যারা আছি, আমরা ওই একই জায়গায় আছি। আমরা একটা নতুন বাংলাদেশ চাই। আর আমাদেরকে এই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাইছিল ডক্টর ইউনূস স্যার, সাথে ছিল এই ছাত্র জনতা যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানের সাথে, তাদের স্বপ্নটা কি? একটা নতুন বাংলাদেশ। আসলে হয়েছে কি জানেন, একটা কথার অনেক রকম অর্থ বাইর করা যায়। যেমন দেখেন, একটু আগে দেখলাম আমাদের হুমায়ুন কবির সাহেব বিএনপির, উনি বলতেছে বিএনপি নির্বাচন করবে এবং ওনাদের প্রধানমন্ত্রী তারেক রহমান। আচ্ছা ভাই ব্রাদার, আমার কি বারবার আপনার সামনে এসব বলার দরকার আছে যে আমার সংসারের কর্তা আমি, এই সংসার আমি চালাই, এই সংসারটা চলে আমার টাকায়? এটা যদি আমি বারবার বলি তাহলে আপনার মনে কি প্রশ্ন জাগবে না জয় মিয়া সংসারের কর্তা আপনি, আপনি তো সংসার চালাইবেন, এটা বারবার বলার কারণ কি? তার মানে কি আপনি সংসার চালান না, নাকি কোনো বউর সাথে ঝামেলা আছে? নাহলে এই কথা আপনি বারবার বলেন কেন? এখন আপনারা যদি বলেন বিএনপির কর্তা হচ্ছে তারেক রহমান, তারেক রহমানই প্রধানমন্ত্রী, তার অধীনে নির্বাচন হবে, এই কথাটা আর বললেন না। এই কথাটা বললে মনে হয় আপনাদের ভিতরে কোনো ঘাপলা আছে, আপনাদের কোনো দ্বিতীয় চিন্তা আছে, হ্যাঁ 2 নম্বর চিন্তা আছে, যেটা বাদ দিয়ে হয়তো এখন তারেক রহমানে আসছেন, যার জন্য এত জোর দিয়ে বলতেছেন। কিন্তু আমরা প্রথম থেকে এই পর্যন্ত যেটা জানি, তারেক রহমানই তো প্রধানমন্ত্রী হবে বিএনপি ক্ষমতায় আসলে, তাই না ভাই? এটা বারবার বলার দরকার নাই। আর বারবার ওই কথাটাও আর বলবেন না যে ওই যে আসিতেছে আসিতেছে তারেক রহমান আসিতেছে, এটাও বলার দরকার নাই। উনি যেদিন আসবে ওই দিন উনি ঘোষণা দিবে। আপনাদের কারো মুখে এই ঘোষণা শুনতে চাই না। আপনাদের ঘোষণা যে একটা ভুয়া ঘোষণা, এটা তো ভাই প্রমাণ হয়েছে বারবার, যার জন্য আমি বলতেছি তারেক রহমান সাহেব আপনি নিজেই বলবেন কবে আসবেন, সেটাই আমরা বিশ্বাস করব, অন্য কারো কথা আমরা বিশ্বাস করব না। আর সরকার যেহেতু নির্বাচন ঘোষণা দিয়ে দিছে, সেটাই আমরা বিশ্বাস করতে চাই। এই যে বিভ্রান্ত ছড়াইতেছে বিভিন্ন কথাবার্তা দিয়া যে প্রশাসনে সব জামাত শিবির বৈশা গেছে, এরা দখল কইরা নিছে, এরা একটা কালো হাত, এগুলো বলার পিছনে কারণ কি জানেন? নির্বাচন হওয়ার পর যদি কোনো কারণে জামাত শিবির জিতা যায়, তাহলে বলবে আমরা আগেই বলছিলাম জামাত শিবির সবকিছু দখল কইরা নিয়া তাদের ডাইসের মধ্যে ফেলা দিয়া এখন নির্বাচনে পাশ কইরা গেছে। এটা মাথায় রাখেন। আর মাথার ভিতরে ভাই ওই যে নেগেটিভ কোনো কিছু ঢুকায়েন না। নেগেটিভ কোনো কিছু ঢুকলে জানেন ওটা চেহারার মধ্যে এফেক্ট করে, শরীরে এফেক্ট করে, শরীর খারাপ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়। অলওয়েজ পজিটিভের মধ্যে থাকেন, পজিটিভ চিন্তা ভাবনায় থাকেন। জুলাই গণ অভ্যুত্থান ব্যর্থ হইতে পারে না, কেউ ব্যর্থ করতেও পারবে না ভাই। আপনারা দেখতে পাবেন সবকিছু দৃশ্যমান হবে নির্বাচনের আগেই। দেখেন এই অক্টোবর মাসেই আপনারা বিচার দৃশ্যমান দেখতে পাবেন। সেটা শেখ হাসিনা না হইলেও অন্য কারো বিচারের রায় চলে আসবে ভাই, দেখতে পাবেন চোখের সামনে। ঠিক তেমনি ভাবে যে কথাগুলা ইউনূস স্যার দিছিল সেই কথাগুলা পূরণ হওয়ার পরই নির্বাচন চলে আসবে। নির্বাচনের এখনো 5-6 মাস দেরি আছে, অনেক লম্বা টাইম ভাই, অনেক লম্বা টাইম, হতাশ হওয়ার কিছু নাই। উপরওয়ালা নিশ্চয়ই আমাদেরকে সঠিক পথে নিবে।
খাগড়াছড়ি আমাদের পার্বত্য এলাকা, গত কয়েকদিন ধরে তাদের ব্যাপক উত্তেজনা, এক্ষুনি বিপ্লব করে এলাইতেছে এমন একটা অবস্থা। ইন্ডিয়ানরা আরেকটা এই ফ্রন্টে তাদের চাপ সৃষ্টি করেছে। আবার ঠিক এক বছর আগে একই চাপ সৃষ্টি করেছিল। সেই ঘটনাটার নাম হলো 19শে সেপ্টেম্বরের কাহিনী। এইবার তারা 19শে সেপ্টেম্বরের বার্ষিকী পালনের জন্য এটা করছিল, কিন্তু সেটা গোপনে। কাকে দিয়ে? তাদের এখন এক নম্বর এজেন্ট হলো ইউপিডিএফ। আমি গতকালকে বলেছি, এটা নিয়ে যথেষ্ট অধিকার যাচ্ছি না। আজকের রিপোর্ট শোনেন এখন, এটা ইন্টারেস্টিং। আজকের বেশিরভাগ পত্রিকার হেডলাইন হলো খাগড়াছড়িতে অবরোধ প্রত্যাহার, কিশোরীকে ধর্ষণের আলামত নাই। কোন কিশোরী বুঝছেন নিশ্চয়ই, এক মারমা কিশোরী, সে ধর্ষিত হয়েছে এই অভিযোগে। ধর্ষিত হওয়ার পরে তাকে পাওয়া গেছে একটা কৃষি জমিতে, কাদামাটি মেখে থাকা জমিতে। সেখান থেকে উঠিয়ে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, খাগড়াছড়ির উপজেলা হসপিটালে। এইবার এটাকে উছিলা করে তাদের এই 19শে সেপ্টেম্বরের বার্ষিকী পালনের জন্য ইউপিডিএফ এই ইন্ডিয়ান দালালটা, একটা সাক্ষাৎ খাস দালালটা, সশস্ত্র দালালটা, গুন্ডাটা, তারা মাঠে নেমে পড়েছে। অবস্থা এমনই যে সন্তু লারমার দলের থেকে দূরে সরতেছে, কয় ভাই আমি নাই এদের সাথে। প্রস্তাব করতেছে, ওরা আপোষ করে নেয় না কেন? এমনকি ইউপিডিএফ এর আরেকটা ভগ্নাংশ তৈরি হয়েছে, গণতান্ত্রিক ইউপিডিএফ, তারাও ওদের সাথে নেই।
মানে যারা স্পেসিফিক ইন্ডিয়ান, এবং আমি গতদিন বলেছিল, তারা কেউ মেইন নেতাগুলো কেউ রাত্রে বাংলাদেশে থাকে না। এই মেয়েটার সোকল্ড অপহরণ, এখন আমি সোকল্ড বলবো, একটা মেয়ে ধর্ষণ হলে তার 10টা সিমটম চেক করতে হয় ডাক্তারি শাস্ত্রে নিশ্চিত হওয়ার জন্য সে আদৌ মানে যেটাকে আমরা বলি যে ভায়োলেটেড, ইংলিশ শব্দটা ভায়োলেটেড, সে ভায়োলেটেড হয়েছে কিনা, তার চেস্টিটি ভায়োলেশন হয়েছে কিনা। এই 10টা পরীক্ষায় একটাতেও ভায়োলেশনের কোনো আলামত তারা পায় নাই। আমি নিজে চোখে ডাক্তারের দেওয়ার সে রিপোর্টটা দেখেছি। এটা বলে দিই ফাঁকে, মজা লাগবে আপনাদের শুনে। খাগড়াছড়ি হসপিটালে 3 জন ডাক্তার এই তদন্তটা করছে। তাদের হেড যে, তিনি একজন ডাক্তার চাকমা, সম্ভবত জয়া চাকমা নাম। তাদের দেওয়া রিপোর্ট হলো এটা, এবং কনক্লুশন শেষে দুইটা বাক্যে লেখা আছে যে তারা এই মেয়েটা ভায়োলেটেড হয়েছে এরকম কোনো চিহ্ন তারা খুঁজে পায় নাই। এটা নিয়ে এইবার এখন আমাদের বিপ্লবী ইউপিডিএফ ভাইরা কি বলবে সেটাও শুরু হয়ে গেছে। কেউ বলতেছে এত তাড়াতাড়ি ইয়ে হয়ে গেল, কেমন করে রিপোর্ট দিল, নিশ্চয়ই এটা ভুয়া। আরেকজন বলতেছে হ্যাঁ 5 দিন 6 দিন পরে রিপোর্ট দেন, হ্যাঁ এটা তো পল্টাইছেন আপনারা। দেখেন কন্ট্রাডিক্টরি কথা। একদল কইতেছে এত তাড়াতাড়ি রিপোর্ট দিলেন কেমনে, আরেকদল কইতেছে 6 দিন 5 দিন লাগাইলেন কেন? তা আসল ঘটনাটা কি? অনেকে ছেপে দিচ্ছে রিপোর্টটা, যদিও ছাপাটা ঠিক না, কারণ ওখানে মেয়েটার নাম লেখা আছে, আর এটা সেন্সিটিভ রিপোর্ট, পার্সোনাল রিপোর্ট, এগুলো নিয়ে মেয়েটার সমাজে নাজেহাল হতে পারে, তার জীবন দুর্বিষহ হতে পারে। এমনিতেই মেয়েটার কপাল মন্দ যে তার বাবা মায়েরা তাকে অ্যালাউ করছে এই ধরনের একটা নষ্টামি রাজনৈতিক ইন্ডিয়ান স্বার্থের ব্যাপারে নিজের মেয়েকে বলি দিয়ে দিচ্ছে। তো তারা কেন এটার সাথে মিশাতে গেছে তারা? আর এই ঘটনা কি করে জাস্টিফাই করবে? একটা গহীন মফস্বল, রাতের 9টার সময় টিউশনি পড়ে বাসায় ফিরতেছেন, এটা গল্প? ওরে বাইরে ঢাকা শহরে তো একটা এইটের মেয়ে, এইট পড়া মেয়ে রাত্রি 9টা টিউশনি পড়ে বাসায় ফিরে, এটা চিন্তা করে দেখেন আপনারা। এই মেয়েটার যে মেডিকেল পরীক্ষা সেটা করেছে ডাক্তার জয়া চাকমা, আর তার সাথে ছিলেন ডাক্তার মীর মোশাররফ হোসেন এবং ডাক্তার নাহিদ আক্তার। এনিওয়ে, এখন আর এইটা ফেলে দেওয়ার মতন কোনো অবস্থা নাই। কিন্তু তাইলে এই কথা বললো কেন? আসলে যেটা হয়েছে, ওই রিপোর্টের নিচে আপনারা যদি পান, দেখতে পান, দেখবেন তারিখ লেখা আছে। মেয়েটা ভর্তি হয়েছে 23 তারিখে, 24 তারিখে রেজাল্টটা দেওয়া হয়েছে, নিচে ডেট লেখা আছে 24। আর এই গ্যাঞ্জাম শেষ করতে তারা 29 তারিখ পর্যন্ত গ্যাঞ্জামটা করছে, রাস্তা গন্ডগোলটা। এখন খুব পরিষ্কার, ফলে একদিনের মধ্যে রিপোর্টটা দিচ্ছে, একদিনের মধ্যেই তো মেডিকেল রিপোর্ট পাওয়া যায়। আর যারা বলতেছে 5 দিন লাগাইছে, না 5 দিনও লাগাই নাই। আবার যারা বলতেছে খুব তাড়াতাড়ি লাগাইছে, না এটাও সত্যি না। সমস্যাটা হচ্ছে তারা এখন বলবে কি, বলতি বন্ধ, মুখে তালা, কারণ পুরো জিনিসটাই তো ভুয়া। তারা একটা ধর্ষণের নাটক সাজায় ইন্ডিয়ানদের এই হাঙ্গামাটা করতে চাইছিল গত বছরের মতনই আরেকটা হাঙ্গামা, কিন্তু সেটা যখন ধরা পড়ে গেছে তখন তো পিছু হাঁটা ছাড়া উপায় নেই। সবচেয়ে যেটা বড় কথা, আপনারা দেখেছেন অলরেডি তারা এই অবরোধ তুলছে আরেকটা কারণে। আমি গতদিনে বলেছি, আজকে আবার মনে করে দিই, আমরা সমতলের বাসিন্দারা 18 কোটি যদি হয়, পুরো 3 জেলা মিলে তারা পাহাড়িরা 18 লাখও না। তাহলে আমরা তাদের জন্য বাজার না তারা আমাদের জন্য বাজার? এই 18 লাখ আমাদের জন্য কোনো বাজারই না। 18 লাখ আমাদের একটা বড় উপজেলার জনসংখ্যা, ফলে এটা আমাদের জন্য কোনো বড় বাজার না। উপজেলার সংখ্যা 460টা মিনিমাম, ফলে বুঝতেই পারতেছেন। ফলে যান চলাচল বন্ধ, রাস্তা বন্ধ, খুব বীরত্ব দেখানো, এতে পিছিয়ে পড়া এই পাহাড়িরা, কথা বুঝেন, এই যে মেয়েগুলা খেলতে এসছে, ওদের দিকে একটু তাকায় দেখেন কি ধরনের গরিব ওরা। তো ওরা আজীবন গরিব থাকবে এই শয়তান ইন্ডিয়ান দালালগুলোর জন্য, নাকি তাদের জন্য এত বড় একটা বাজার দাঁড়িয়ে আছে, ওয়েট করতেছে সহযোগিতার জন্য, সমতলী মানুষদের মার্কেটটাকে ধরার জন্য? আপনারা খেয়াল করে দেখেন, আমরা তো আমাদের সমতল ভূমিটা সার আর কীটনাশক দিয়ে নষ্ট করে ফেলেছি। যারা পিছনে আছে তাদের জন্য ভালো এটা। পাহাড়ি মাটিটাতে এখনো সেই পরিমাণ সার কীটনাশক ইউজ করা হয় না, প্লাস ওদের মাটিতে আয়রন বেশি, ওটা লাল মাটি, ফলে ওর কিছু গুণাগুণ আছে, বাড়তি সুবিধা আছে। এই জন্য দেখেন কি কি জিনিস আসতেছে ওদের এখান থেকে। সবচেয়ে বেশি আসতেছে কলা, যেটা আমাদের কিন্তু কলা একেবারে ওষুধ দিয়ে শেষ করে ফেলাইছি। পাহাড়ি কলা সেখানে সবচেয়ে বেশি চলে। সুনির্দিষ্ট কিছু দোকান পাবেন যারা পাহাড়ি কলা, পাহাড়ি ফসল, পাহাড়ি মুরগি, ন্যাচারাল মুরগি, এমনি ন্যাচারাল মুরগি প্লাস পাহাড়ি মুরগি, ওই যে খুব ঝুটিয়ালা শক্তওয়ালা, প্রকৃতির সাথে লড়তে পারে এমন ধরনের মুরগি আছে। এই জন্য পাহাড়ি মুরগির কদর বেশি। তাহলে কি খেয়াল করছেন যে ওদের যে পোটেনশিয়ালিটিটা আছে আমাদের মতন বাজার দখল করার জন্য একটা হিউজ একটা বাজার, কিন্তু এই দুটোর যেটা সুন্দর ম্যাচ মেকিং করে দিবেন আপনি, এরই বিরুদ্ধে বাধা হলো এই সকল ইন্ডিয়ান দালালগুলা। প্রত্যেকটা যারা যারা ইন্দিরা গান্ধীর পাল্লায় পড়ে বাংলাদেশ ছেড়ে গেছিল জিয়াউর রহমানের আমলে, জিয়াউর রহমান এই সন্তু লারমা এবং তার ভাইকে জেলখানা থেকে ছেড়ে দিয়েছিল। কথা ছিল যে তারা বাংলাদেশের সাথে নেগোশিয়েট করবে। জিয়াউর রহমান পরিষ্কার করে বলেছিল যে শেখ মুজিবের সাথে আপনাদের কি হয়েছে এটার জন্য তো আমাকে দায়ী করে লাভ নেই আপনাদের, আমি তো ওই সময় ক্ষমতায় ছিলাম না, এর ক্ষমতাও ছিলাম না, আপনি ফলে ক্ষমতার বিষয়াদি আমি বুঝি নাই তো। আর সেই সময় ঘটনা ছিল খুবই সিম্পল, কেবলমাত্র বাঁধটা দেওয়ার কারণে, কাপ্তাই বাঁধ দেওয়ার কারণে রাজবাড়ি সহ আশপাশের এলাকাটা ডুবে গেছে, বহু মানুষ জমি হারিয়েছে।
এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু সন্তু লারমাদের পাল্লায় পড়ে, ইন্দিরা গান্ধীর পাল্লায় পড়ে, এখন কি হলো? এই যে ওদের ভূমি প্রবলেম, ভূমি নিয়ে গেছে অন্যেরা, এটা কবে থেকে? যখন কাপ্তাই হ্রদে ডুবে যায় তাদের ভূমি, তখন জমি নিয়ে কোনো সমস্যা ছিল? তাহলে এই সকল এই পাহাড়ি সন্তু লারমারা, এই ইউপিডিএফরা, তারাই কি নিয়ে আসে না? তাদের মুভমেন্টের ফসল কি না যে তাদের এখন জমি জমা নেই, জমি জমা নিয়ে বিতর্ক রয়ে গেছে, বিতর্ক তৈরি হয়ে গেছে? এটা কেন হয়েছে? যে সমস্যাটা ছিল না সেই সমস্যা বেড়ে গেছে। আর কাপ্তাইয়ের কারণে যাদের জমি ডুবে গেছে তারা ইন্ডিয়াতে অলরেডি সেটেল হয়ে গেছে। খবর নেন আপনি, ওই ঘটনা অন্তত নেক্সট 10 বছরের মধ্যে স্লোলি তারা ইন্ডিয়া চলে যেয়ে সেটেল হয়ে গেছে। শুধু না, ওই সেটেলারদের পক্ষে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের রায় আছে ওদের পক্ষে, ফলে তারা এখন ইন্ডিয়ান সিটিজেন, ফলে ওই সমস্যা মিটে গেছে। মাঝে একটা গল্প রাখেছিলেন না, কল্পনা চাকমা, কল্পনা চাকমা মানে আরামে রাজত্ব করতেছে, এগুলো খবর নেন। তাহলে পরে সন্তু লারমাদের মুভমেন্টে কি হয়েছে আসলে? পার্বত্যবাসীদের ক্ষতি কি লাভটা হয়েছে? এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী এরকম পিছিয়ে পড়তে থাকবে। দেখেন সারি সারি ট্রাক ঢুকে আসে, দাঁড়ায় আছে, আর ভিতরে ঢুকতে দিচ্ছেন না, ব্যবসা করতে দিচ্ছেন না। এই ব্যবসা করলে আপনাদের গরিব মানুষগুলো দুটো পয়সা পাবে, দুটো আয় পাবে। আপনারা যা তৈরি করতে পারেন এটা আমাদের এখানে বেচতে পারবেন। আপনারা যেহেতু আপনাদের অর্থ লাগে না, তো ইন্ডিয়ানদের দালালি করেন, ওখান থেকে টাকা পান। টাকা আয় করতে হলে বুঝতে পারতেন কত কষ্ট। ফলে আপনারা আপনাদের জনগোষ্ঠী থেকে বিচ্ছিন্ন। তো এই যে মেয়েগুলো দেখেন কত কষ্ট করে ফুটবল খেলতে আসছে, যেহেতু আমাদের এখানে মেয়ে ফুটবলার পাওয়া কনজারভেটিভ আমরা, ফলে রক্ষণশীল মানুষ বলে আমাদের এখানে মেয়ে ফুটবলার পাওয়াটা সহজ না, কম পাওয়া যায়। এই গ্যাপটাই তারা পূরণ করতে পেরেছে। দেখেন এরকম যেসব জায়গাগুলোতে গ্যাপ আছে সেই জায়গাগুলো তো অটোমেটিক্যালি পূরণ করবে। দেখেন চাকমারা বলা হচ্ছে 98% তারা এডুকেটেড, চিন্তা করতে পারেন? আমাদের বাঙালি মুসলমানই তো এত দূর এডুকেটেড না। তাহলে সুযোগ দিলে যে তারা সুযোগটা কাজে লাগাতে পারে সেটা একটু ফলো করেন। আপনি বাঙালির সাথে বিরোধ করে লাভ হয়েছে কি আপনাদের? তার কোনো ইভ্যালুয়েশন করতে দিবেন না ওদেরকে, ইন্ডিয়ান দালালি করবেন। এখন বলতেছেন এই জন্য অবরোধ তুলছেন কেন? কারণ লোকাল লোক হেবে গেছে। ছোট মুদি দোকান করে, তার দোকানটা বন্ধ রাখছে, ও সংসার চলবে কেমনে? কেন খবর নিচ্ছেন? ও তো পাহাড়ি, ওর সংসার চলবে কি করে? এই আপনাদের ধান্দালি করলে ওর সংসার চলবে? তাহলে এই যে আসা যাওয়া রাস্তাঘাট বন্ধ করে ফেলছেন, কার লাভ হয়েছে, ক্ষতি কার হয়েছে? আমি তো মনে মনে খুশি যে আরো কয়েকদিন এই ট্রাক বন্ধ থাক, পাহাড়ি তিন জেলা থেকে বাইরে যতদিন বন্ধ থাকবে তত তারা আক্কেল হবে। How many paddy, how many rice? আর কারা ওদের এনিমি, কারা ফ্রেন্ড, বেরোনোর রাস্তাটা কি? ইন্ডিয়ান দালালদেরকে উপড়ে ফেলা দিতে হবে। এই পাহাড়িরা যতক্ষণ এর ব্যাপারে সোচ্চার না হবে ততক্ষণ এই কাণ্ড চলতেই থাকবে। ফলে তারা আবার ঢং করছে, দেখেন, কয় আমরা তো সাময়িক বিরতি দিছি, কতদিন? 5 তারিখ পর্যন্ত। তোরা চিরদিনের মতন বিরতি করবি, উপড়ে ফেলা দিতে হবে তোদেরকে। তোদের এই পাহাড়ি লোকেরাই তোদের উপড়ে ফেলা দিবে। ইন্ডিয়ান দালালি করে তারা টিকতে পারবে না।